ক্লাস ভর্তি শিক্ষার্থী সুখী হওয়ার মূল মন্ত্র জানতে চাইল শিক্ষকের থেকে। শিক্ষক তখন সবার হাতে একটা করে বেলুন দিলেন এবং বললেন, এখানে তোমাদের নাম লিখো এবং সবগুলো বেলুন এক জায়গায় স্তূপ করো। সবগুলো বেলুন এক জায়গায় স্তূপ করার পর শিক্ষক বললেন, এবার যে যার বেলুনটা খুঁজে বের করো। সবাই যখন নিজেদের বেলুন খুঁজতে ব্যস্ত হলো, কিছু বেলুন ফেটে গেল, কিছু বেলুন নষ্ট হয়ে গেল, আর কিছু মানুষ বেলুন পেল। যেহেতু সবাই নিজেদের বেলুন খুঁজে পায়নি, তাই তারা কিছুটা হতাশাগ্রস্ত ছিল। শিক্ষক তখন একই কাজ দ্বিতীয়বার করলেন। সবার হাতে একটা করে বেলুন দিলেন এবং নিজেদের নাম লিখতে বললেন। নাম লিখে বেলুনগুলো সব এক জায়গায় স্তূপ করতে বললেন। তবে খোঁজার ক্ষেত্রে একটু পরিবর্তন আনলেন। বললেন, তুমি সবার আগে যে বেলুনটা তোমার হাতে পাবা সেটাই যে বন্ধুর নাম লেখা থাকবে স্টেট তাকে দিয়ে দাও। যখন বেলুন খোঁজা শুরু হলো তখন এক নিমেষেই যে যার বেলুন তাকে দিয়ে দিল। শিক্ষক তখন বললেন, বাবারা, পুরো পৃথিবীতে সুখ এমন ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি তুমি যদি নিজের সুখটা খোঁজার চেষ্টা করি তাহলে হয়তো বা এটা নাও পেতে পারি, আবার পেতে অনেক সময় লাগতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু বন্ধুর জন্য, অন্যের জন্য, পাশের মানুষের জন্য যদি সুখটা এগিয়ে দেই তাহলে বন্ধুও ইন রিটার্ন আমার সুখটা আমাকে এগিয়ে দেবে।